গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে চলো আজকে ভিডিওটা শুরু করি। এই যে সকালে ঘুম থেকে উঠেই বাবুকে একটু পরিষ্কার টরিষ্কার করে দিয়েই ওর বাবাকে দিয়ে দিয়েছি, তো ও এখন নিয়ে একটু গলিতে ঘোরাঘুরি করবে। আর সেই সুযোগে আমি একটু চলো বিছানাটাকে গুছিয়ে নিই, আর টুকিটাকি অনেক কাজ আছে তো ঘরকন্নার কাজগুলোকে সেরে নিই। এই চলো করে নিই। আর বিছানাটা আমাদের দেখে নিয়েছে, বিছানাটা দেখেছো কত কি? এটা আমাদের শুধু বিছানা না, এই বিছানাটা হচ্ছে অনেক কিছু আর কি। এই বিছানার মধ্যে খাওয়া দাওয়া, শোয়া, গল্প করা, কি আর বলবো, অনেক কিছুই। মানে আমার বাবু এখানেই সব খেলাধুলা সব কিছু এখানে দেখতে পাচ্ছ, বাটি ঝাঁটা এটা ওটা সবই তুমি পেয়ে যাবে এই বিছানার মধ্যে, ঠিক আছে? বাসনপত্র সব পেয়ে যাবে। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই একদম ঝাড়পোছ করে, আর তোমরা দেখতে থাকো আর ভ্লগটা সঙ্গে থাকো। আর এই যে এখানে গতকালের বাসন টাসনগুলো ছিল, তো সেগুলোকেও মাজা ঘষা করে নিই। আর এই যে এখন আমার বাবুকে একটু খাইয়ে দিচ্ছি, চলো খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা খাবো। সেই গতকালের আলুর তরকারি আর পরোটা করা হয়েছিল, তো সেইটাই এখন সকালে খাবারে খাবো। একটা পরোটা ছিল, তো আমি অর্ধেক আর আমার বর মশাই অর্ধেক নিয়েছে। তো চলো আমরা এটা খাবো। আর তবে অর্ধেক অর্ধেক শুধু পরোটা খেয়ে তো আর পেট ভরবে না, একটু করে মুড়িও এর সঙ্গে খেয়ে নেবো। এটা খেয়ে নিয়ে তারপর মুড়িটা তরকারি দিয়ে মাখিয়ে খেয়ে নেবো। আর এইদিকে আমার বড় খাচ্ছে, আমিও খেয়ে নিই। চলো সকালের ব্রেকফাস্ট, ও দারুণ পাকা পরোটা এখানে। ফল নিয়ে খেলা করো বাবা, আমি একটু সবজি কেটে নিই, তুমি খেলা করো ওটা নিয়ে, ঠিক আছে? দেখি, এই তো এখানে, আবার ওখানে যায় না, ওটা নিয়েই খেলা করো। হ্যাঁ ওটা নিয়েই খেলা করো। ও বলি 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 বলি, এই যে এই যে এই যে এইদিকে চলে গেছে না।
বাবালে জামা খুলে চলে যাচ্ছে, আবার ওইদিকে যায় না, এটা নিয়ে খেলা করো, এখানেই খেলা করো, বাইরে যাবে না। হ্যাঁ বাইরে যাবে না। আমি এখানে সবজি কাটি, সবজি কাটছিলাম, পড়ে উঠে গেছে। এটা কি হচ্ছে? হ্যাঁ এটা কি হচ্ছে? কি রে, তুই গ্যাস জ্বালিয়ে কি করবি? চলে আয় ওখান থেকে। কি দুষ্টুমি করছে দেখো, যতবার ঘরে টেনে টেনে নিয়ে আসছি ততবার চলে যাচ্ছে, দুষ্টু। এদিকে চলে এসো বাবা, আসো আসো আসো, গ্যাসের কাছে যায় না বাবা, চলে এসো চলে এসো চলে এসো। খালি বারবার বাইরে চলে যাচ্ছে, ওই জন্য মাদুর পেতে দিয়েছি, ঠান্ডা লেগে যাবে মেঝেতে, ওই জন্য মাদুর পেতে দিয়েছি। আর এখানে এরকমই পাতা আছে। কি অবস্থা, আবার আসে, পড়ে যাবি, চৌকার যা উঁচু, পড়ে যাবি। তো সোনাকে তো একটু ঘুম পাড়াচ্ছিলাম, ও তো আর ঘুমোলো না। তো এই যে আমার বরের হাতে, এ বাবা দেখো কি করছে, এই যে আমার বাবুটা এডিট করতে বসেও দেখো না কি কাণ্ড করছে।
এই ছিড়িস না, ছিড়িস না, কোনো ছিড়িস না বাবা, ছিড়িস না।
তো যাই হোক, এখানে একটু ঘরটা পরিষ্কার করে নিচ্ছি আমি। 17 ইঞ্চিটাকে ঝেড়ে ঝাড়ে তুলে নিলাম, গুছিয়ে ওই টুলের ওপর থাকে আর কি, ওটাকে রেখে দিলাম। নিয়ে একটু ঘরটাকে, ওই ঘরটাকে না একটু মানে ঝাড়ু দেয় যেরকমভাবে পরিষ্কার করছি, আবার মুছেও নিচ্ছি, ওইভাবেই করেছি। সকালে ঘর ফর মোছা হয়ে গেছে, তো আমি আর ঘর ঝাড়ু দিচ্ছি না, আমি এমনি একটা কাপড় দিয়ে ঘষে ঘষে মুছে নিচ্ছি। যেহেতু ছোটো ঘর তো আর ঝাড়ু টাড়ু দিয়ে আর এ করি না, ওই কাপড় দিয়ে একটা আমি মুছে নিই, এর আগেও বলেছিলাম। আর এইদিকে দেখছো আমি আলু ডিম ফিম এগুলো সব রেডি করে রেখেছি, ডিমের তরকারিটা আমার বরই বসাবে, আর আমি ওইদিকে একটু স্নান টান করে আসবো কাচাকুচি করে।
ঘুম ভেঙে গেছে ওনার, ওকে নিয়েছি একটু। এখন আমি স্নান টান কিছু করিনি। কাচাকুচি আছে, বাসন মাজার আছে, স্নান করার আছে। তুমি এখন আমাকে একটু ছাড়ো না, একটুখানি খেলা করো, ঘুমাও। তা না, একটুখানি ঘুমিয়ে হয়ে গেল। আর ওইদিকে ও একটু রান্না করছে, ডিমের ঝোল, সব কিছু জোগাড়জাট করে দিয়েছি, ও একটু চাপিয়ে দিচ্ছে ব্যাস। আর বাবুর রান্না হয়ে গেছে, বাবুর খাবার ডিমের তরকারি হচ্ছে, ডিম ভেজে রেখে দিয়েছে সেদ্ধ করে। আর এই যে ডিমে হচ্ছে তো,
হুম।
করো স্পেশাল ডিমের ঝোল, গরম মশলা পড়ছে এখন। তুমি দুধ তো করছো, আইদা আইদা আইদা।
এই যে বন্ধুরা, আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসেছি। এখন দেখো এই মাছের তরকারিটা গতকালের, এটা দিয়ে একটু ভাত খেয়ে নেবো। তো একটু গরম করে নিয়েছি গতকালের। আর হচ্ছে ডিমের তরকারি হয়েছে, ব্যাস। আজকে ভ্লগটা না আমি একটু ছোট করেই রাখবো, আর বেশি বাড়াবো না, হ্যাঁ একটু ছোট করেই রাখবো। চলো এই ডিমের তরকারি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক কষ্টে খেলাম। আর এই যে উনি, এই যে আমার মহারাজ, মহারাজ এখন খেলা করছে। এখন ঘড়িতে 3:45 বাজে, 15 মিনিট বাকি 4টে বাজতে। আমি এখনো চুলও আঁচড়াইনি, আজকে হলো বৃহস্পতিবার, জানো। আর চুল আঁচড়েছি সকালে উঠেই আমি আঁচড়ে নিয়েছি, তখন বাবু ঘুমোচ্ছিল তখনই আঁচড়ে নিয়েছি, কিন্তু আমি সিঁদুর এখনো পরিনি। এটা গতকালের সিঁদুরই এরকম লাগানো, সিঁদুর একটু পরবো। স্নান করে উঠে সবসময় সিঁদুর পরি, পরতেও হয়, কিন্তু এখন মানে স্নান করে এসেই মাত্র আমি বাবুকে কোলে নিয়েছি, তো যার জন্য। চলো আজকে ভ্লগটা এখানেই শেষ করি, দেখা হবে আবার পরের ভ্লগে। চলো আজকের মতো টাটা টাটা। সোনা টাটা দিয়ে দাও, টাটা টাটা টাটা। সোনা একটু টাটা দিয়ে দাও তো। ও বা এই যে টাটা টাটা। টানিস না, চলো টোটো টোটো। বাবা টাটা।